হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ সুরবানি মাইকের 30 মাল আজ রাত 1টার সময় বাঁধা হচ্ছে। ভাস্তারা গোলাপ ভাস্তারা গেছে মালটা, দেখতে পাচ্ছ। কাল বিরাট কম্পিটিশন আছে। আর এটা গেছে হরালের পাশ থেকে মালটা রাত 1টার সময় গেছে, মাল বাঁধা হচ্ছে। আর একটা বাজছে দিয়া মগরা, আর একটা এখানে এসছে, এই যে সব মাল বাঁধা কমপ্লিট চলছে রাত 1টার সময়। চলো ভিডিওটা দেখো।